আলাইকুম বন্ধুরা, Pirates 96 চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজ আমি আপনাদের নিয়ে এসেছি কুয়ালালামপুর শহর থেকে 15 কিলোমিটার দূরে অবস্থিত the mines resort সিটিতে। এটা হচ্ছে মাইন্স রিসোর্টের অ্যাপার্টমেন্ট, খুব সুন্দর, অনেক পুরনো যদিও। এটা হচ্ছে লেকের একটা অংশ যা অ্যাপার্টমেন্টের ভিতরে এসেছে। আপনারা যখন এখানে আসবেন, স্পিড বোট দিয়ে লেকটা ঘুরবেন, তখন এখানে নিয়ে আসবে। এটা হচ্ছে শেষ অংশ, এখান থেকে ঘুরে আবার মার্কেটের ভিতরে চলে যায়, শপিং মলের ভিতরে। আমরা এখন লেকটা দেখার চেষ্টা করব। এটা হচ্ছে সেই সুবিশাল মনোমুগ্ধকর একটি লেক, যেখানে সবসময় ঠান্ডা বাতাস, মনোমুগ্ধকর একটি পরিবেশ। এই লেকটির ওপাশে আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর, খুব সুন্দর দেখার মতো অনেক সুন্দর সুন্দর বাড়ি, ডুপ্লেক্স বাড়ি। দেখে বোঝা যাচ্ছে বাড়িগুলো অবকাশ যাপনের জন্য বানানো হয়েছে হয়তো বা যার বাড়ি। শপিং মলের ভিতর থেকে যে স্পিড বোটগুলো বের হয়, এই লেকের মধ্যেই 30 মিনিট ঘুরিয়ে ঘুরিয়ে দেখান। এখন আমরা শপিং মলের ভিতরে যাওয়ার চেষ্টা করব। মাইন্স resort সিটিতে the lake view নামে একটি রেস্টুরেন্ট আছে, অ্যারাবিয়ান রেস্টুরেন্ট। এখানে আপনি অ্যারাবিয়ান সকল ধরনের সুস্বাদু খাবারগুলো পাবেন। আর বিকেল থেকে রাত্র পর্যন্ত এখানে আপনি হয়তো বা সিট পাবেন না যদি আগে না আসেন। সবসময় কাস্টমার ভরপুর থাকে। কারণ এখানে আপনি খাবারের সাথে সাথে সীসাও পাবেন। এই স্পিড বোটগুলা মাইন্স শপিং মলের ভিতর থেকে যাত্রী নিয়ে বের হয়, পর্যটকদের নিয়ে। এরপর লেকটিকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখান। যে কোনো সময় আসতে পারেন, সপ্তাহে 7 দিন এটা খোলা থাকে।
এখন আমরা শপিং মলের ভিতরে প্রবেশ করব। শপিং mall থেকে resort সিটির সাথে দুটি সুড়ঙ্গ, একটি সুড়ঙ্গ দিয়ে পর্যটকদের নিয়ে স্পিড বোট আসা যাওয়া করে, আরেকটি সুড়ঙ্গ হচ্ছে দর্শনার্থীদের পায়ে হেঁটে resort থেকে শপিং মলে যাওয়া, এবং আপনি চাইলে বাইক বা কার নিয়েও প্রবেশ করতে পারেন। পায়ে হেঁটে সুড়ঙ্গটি খুব সুন্দর, রং বেরঙের আলোকসজ্জায় সজ্জিত। কিছুক্ষণ পর পর দেখবেন যেটা কালার চেঞ্জ হয়। এটা বিকেল টাইম, তাই একটু বেশি আলোকিত। আপনি যদি রাত্রে দেখেন এই আলোগুলো আরো অনেক সুন্দর দেখায়। যত অন্ধকার নেমে আসবে এই লাইটের আলোগুলা আরো মনোমুগ্ধকর দেখায়। আমি ভিতর দিকে যাওয়ার চেষ্টা করব। এটা হচ্ছে শপিং mall থেকে বাইরে আসা স্পিড বোট সুড়ঙ্গ। আমরা দেখতে পাচ্ছি একটি স্পিড বোট ভিতরে যাচ্ছে। শপিং মলের ভিতরে একটা প্রবেশ করলাম, এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর। এখানে আপনি সকল রকমের খাবার পাবেন, Malaysian food, Arabian food, Italian food, KFC, McDonald's, pizza, Pizza Hut, Burger King. এটা হচ্ছে স্পিড বোট স্টেশন। এখান থেকে আপনাকে টিকিট ক্রয় করতে হবে। এটা কিন্তু শপিং মলের ভিতরের একটা অংশ। এটাকে কি বলবো, লেকের উপর শপিং mall না শপিং মলের ভিতরে লেক, আপনি যেটাই বলেন, পরিবেশটা খুব সুন্দর। না আসলে বিশ্বাসই করতে পারবেন না, বুঝতেও পারবেন না। এখানে লোটাস আছে। আমরা একটু উপর দিকে যাব নিচের ভিউটা ধারণ করার জন্য। মোবাইলের অ্যাক্সেসরিজ, নামি দামি ব্র্যান্ডের কাপড় চোপড়, ফার্নিচার, মিস্টার DIY সব দেখেন। উপর থেকে যদি আমরা দেখি পরিবেশটা অনেক সুন্দর, মনে হচ্ছে বাড়ি ডুপ্লেক্স বাড়ির ভিতরে আছে, বাড়ির ভিতরে সুইমিং পুল, যাই আপনি বলেন, সব মিলে খুব সুন্দর একটা পরিবেশ এই মার্কেটটা। এই শপিং mall টা অনেক পুরনো। এখানে আপনার পছন্দসই সবকিছু আপনি পাবেন। লেভিস ব্র্যান্ড, পলো ক্লাব, বুনিয়া। নিচের দিকে দেখার চেষ্টা করি। আমরা এখন থার্ড ফ্লোরে আছি। বাচ্চাদের বিনোদনের জন্য দেখেন নাগরদোলা, যেটাকে আমরা বলে থাকি আমাদের দেশীয় ভাষায়, এখানে নাগরদোলার ব্যবস্থা আছে। ছোট বড় সবাই এই রাইডটা ইউজ করতে পারে। আমি একটু সামনে আপনাদের দেখানোর চেষ্টা করি। যারা কুয়ালালামপুর বা সিঙ্গাপুরের আশেপাশে আছেন সবাই আসতে পারেন, হয়তো অনেকে চিনবে না, যারা আসেনি তাদের আসার জন্য নিমন্ত্রণ রইল। এটা হচ্ছে সেন্ট্রাল কোর্ট। যদি সেকেন্ড ফ্লোরে আসেন তাহলে সেন্ট্রাল কোর্টটা দেখতে পাবেন। যখন যে ফেস্টিভ্যাল আসে ওই ফেস্টিভ্যালের উপলক্ষ করে সেন্ট্রাল কোর্টটাকে সাজানো হয়। এখন যেহেতু চাইনিজ নিউ ইয়ার চলতেছে, তাই চাইনিজ নিউ ইয়ারের সাজসজ্জা দিয়ে সেন্ট্রাল কোর্ট সাজানো হয়েছে। একটু ভিতরের দিকে যাওয়ার চেষ্টা করি, বাচ্চারা খেলাধুলা করতেছে এখানে। এখানে চাইনিজদের ঐতিহ্যবাহী আসবাবপত্র দিয়ে সাজানো হয়েছে। এখানে বড় করে লেখা আছে সেন্ট্রাল কোর্ট।
যখন যে ফেস্টিভ্যাল আসে সেটা উপলক্ষ করে সেন্ট্রাল মলটাকে সাজানো হয়ে থাকে। আমরা বেরিয়ে আসলাম সেন্টার কোর্ট থেকে। Pizza Hut, mister DIY, McDonald, TGV cinema, একসাথে একটি মার্কেটে আপনি সব কিছু পাবেন এখানে। টিজিবি সিনেমাতে দেখা যাচ্ছে আমরা হলিউডের মুভিগুলোই বেশি এখানে, যেহেতু এই এলাকাটাতে ফরেনারদের বসবাস বেশি, তাই এখানে হলিউডের মুভিগুলো বেশি চলে সিনেমা হলে। টিজিবি সিনেমা, পাঠান movie ও চলতেছে এখানে। হোমটাউন হোয়াইট কফি, মোট কথা আপনি বলতে পারেন কেএফসি, মোট কথা আপনি বলতে পারেন যে আপনার পছন্দের যতগুলো ব্র্যান্ড আছে খাবারের এবং পোশাকের সবকিছু এখানে পাবেন। বাচ্চাদের জন্য রাইড করার জন্য।
বন্ধুরা, আজ এ পর্যন্ত। কেমন লাগলো mines resort and shopping mall comment করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে, আল্লাহ হাফিজ।